আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বেশ কিছুদিন চলছে এরকম, সোশ্যাল মিডিয়ায় স্ক্রলিং করলেই দেখতে পাচ্ছি শাহবাগীদের নিয়ে নানা নোংরা মন্তব্য ও বক্তব্য। আর সেসব মন্তব্য জুড়ে রয়েছে বডি শেমিং বা শারীরিক অবমাননার মতো একটি সার্বজনীন অপবাক্য, অসভ্য বাক্য এবং জঘন্য অপরাধটি। sahbagi andolon কর্মীদের ঘেমে যাওয়া মিছিল, সমাবেশকালের উত্তাল ও অসতর্ক মুহূর্তের তোলা কিছু ছবি ব্যবহার করে সেখানে তাদের ব্যাপারে বলা হচ্ছে অসভ্য সব কথাবার্তা। গোসল করে না, গায়ে গন্ধ, এই টাইপের মন্তব্যগুলো চাউর হয়ে উঠেছে চারদিকে। মানুষ দেদারছে অবলীলায় এসব বলে যাচ্ছে, পোস্ট করছে, ভিডিও রিলস বানাচ্ছে, এমনকি এসব নিয়ে গান ও গজল তৈরি হয়েছে এবং হচ্ছেও। চূড়ান্ত অসভ্যতার এক নিকৃষ্ট, হিংস্র ও হিংসাত্মক সময় পার করছে যেন। মানুষের সম্মানহানি, মানুষের ব্যথা বেদনা, সংগ্রাম যেন কতক মানুষের হাসির খোরাকে পরিণত হয়েছে। কারা করছে এসব? মোল্লা মৌলভীরা, মুসলিম ও মুমিনরা, এক কথায় tawhidi jonota. প্রিয় দর্শক, শাহবাগী কে বা কারা আমি সেই প্রশ্নে যাচ্ছি না। এটুকু স্পষ্ট যে তৌহিদি জনতার সঙ্গে শাহবাগীদের মতাদর্শের কিছুটা অনৈক্য রয়েছে, অমিল রয়েছে। আপনার সঙ্গে আমার বা আমার সঙ্গে আপনার নানা কারণে মন মানসিকতার, আদর্শ ও মতাদর্শের পার্থক্য, সংঘর্ষ ও সংঘাত থাকতেই পারে। তাই বলে তাদের নিয়ে এমন মন্তব্য, এমন জঘন্য কথাবার্তা, এসব কি সভ্যতার সঙ্গে যায়? এসব কি ইসলামের সঙ্গেই যায়? মনে তো হচ্ছে না। তাহলে চলুন এ নিয়ে একটু বিশদভাবে জানা ও বোঝার চেষ্টা করি। শাহবাগীদের নিয়ে তৌহিদি জনতার দুটি মন্তব্য খুব বেশি শোনা যাচ্ছে, গোসল করে না এবং গায়ে গন্ধ। এ নিয়ে গান ও গজলও আছে। হলিটিউন কলরবের শিল্পী গোষ্ঠী কর্তৃক একটি ইসলামী সঙ্গীত পরিবেশনা আছে। আমি শুনে স্তব্ধ। এই ইসলামী সঙ্গীতে তারা অনেক জঘন্য কথাবার্তার সঙ্গে গোসলের প্রসঙ্গটিও এনেছেন।
জনে জনে খবর দে, শাহবাগীদের গোসল দে।
প্রথম কথা হলো, শাহবাগীরা যে গোসল করেন না, এটি তারা কিভাবে জানলেন? তারা কি অন্যের গোসলখানায় উকি দেন? এই স্বভাব কি আছে তাদের? দুঃখিত, মনে পড়ে গেল প্রিয় নবীজির একটি হাদিসের কথা। এই স্বভাব আমাদের প্রিয় নবীজির প্রিয় সাহাবীদের ছিল। রাতের বেলায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের স্ত্রী সাউদা বিনতে জামআ রাদিয়াল্লাহু তাআলা আনহার পায়খানায় যাওয়ার সময় উকি ঝুঁকি বা উত্ত্যক্ত করতেন। যদিও এখানে বলা হয়েছে হযরত ওমর পর্দার বিধান নাজিলের প্রতি গুরুত্ব দিতেই এমনটি করেছেন। এটি একটি হাস্যকর কথা। পর্দার বিধান আল্লাহ কখন নাজিল করবেন কি করবেন না সেই বিষয়ে আল্লাহ এবং নবীজির কোনো ভ্রুক্ষেপ নেই, অথচ একজন সাহাবী, একজন ওমরের সে কি গুরুত্ব আরোপ রে ভাই, ব্যাপারটা মানা যায় না। চলুন দেখেন এই হাদিসটা। সহিহ বুখারী, ইসলাম ফাউন্ডেশন, 5806 নং হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণীগণ প্রাকৃতিক প্রয়োজনে রাতে মাঠের দিকে বেরিয়ে যেতেন। একবার সাউদা বিনতে জামআ রাদিয়াল্লাহু তাআলা আনহা বেরিয়ে গেলেন। তিনি ছিলেন লম্বাকৃতির মহিলা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মজলিসে উপস্থিত ছিলেন, তাই তিনি তাকে দেখে ফেললেন এবং পর্দার নির্দেশ নাজিল হওয়ার আগ্রহে বললেন, ওহে সাউদা, আমি আপনাকে চিনে ফেলেছি। অতঃপর আল্লাহ তাআলা পর্দার আয়াত নাজিল করেন। প্রশ্ন হচ্ছে, প্রিয় নবীজির প্রিয় সাহাবীদের আদর্শই কি tawhidi jonota লালন করছেন বুকে? নইলে তারা কিভাবে জানলেন যে শাহবাগী নারী পুরুষরা গোসল করেন না?
সাবান লাগলে সাবান নে, শাহবাগীদের গোসল দে, সাবান নে গোসল দে, শাহবাগীদের গোসল দে।
গোসল ও সাবানের কথা শুনে মনে পড়ে গেল 1450 বছর আগের কথা, প্রিয় নবীজির আমলের কথা। ওই যুগে মহান আল্লাহ, তার অসংখ্য ফেরেশতা, নবী রাসূল ও সাহাবা কিরাম সকলে মিলে কেউ একটি সাবান তৈরি করতে পারেননি। তাই প্রিয় নবীজির গোসলের জন্য সাবান ছিল না, প্রিয় সাহাবা কেরামদের গোসলের সময় সাবান ছিল না, শ্যাম্পু ছিল না, এবং মরুভূমির দেশ বলে পানির সংকটও ছিল। আল্লাহ পর্যাপ্ত পানির ব্যবস্থা না করে দেওয়ায় প্রিয় নবীজি ও তার সাহাবা কেরামের গোসল করার সুযোগ ছিল খুব কম। আমরা নানান হাদিস থেকে জানতে পারি চার সময় গোসল করা সুন্নত। ১. জুমার নামাজের জন্য গোসল করা সুন্নত। ২. ঈদের নামাজের জন্য গোসল করা সুন্নত। ৩. এহরামের জন্য। ৪. হজযাত্রীদের জন্য আরাফায় অবস্থানকালে গোসল করা সুন্নত। এগুলো ছোটবেলা থেকে শিখে আসা কথা, মাদ্রাসা পড়ুয়া বাচ্চারাও জানে। সুন্নত মানে কি আমরা সকলেই জানি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছেন সেটি সুন্নত, সেটাকেই সুন্নত বলে। সুন্নত গোসল মানে আল্লাহ রসুল যখন গোসল করতেন সেই গোসলকেই বলা হয়। এমন গোসল মাত্র ৪ প্রকার। একটা সাপ্তাহিক জুমার গোসল, আর একটা বাৎসরিক দুই ঈদের গোসল, বাকি দুইটা জীবনব্যাপী। তার মানে রসুল সপ্তাহে একদিন গোসল করতেন, বছরে দুই ঈদের নামাজের সময় গোসল করতেন। হজ জীবনে একবার করা ফরজ, তো হজ করলে হজের ইহরাম আর আরাফার ময়দানে অবস্থানকালে একবার গোসল, সেটি সুন্নত। এটাই হচ্ছে আল্লাহর রসুলের গোসলের রুটিন, সাপ্তাহিক একবার। নিশ্চয়ই তিনি প্রতিদিন গোসল করেননি, নইলে প্রতিদিন গোসল করাটাকে সুন্নত বলা হতো। আলাদা করে সাপ্তাহিক গোসল কিংবা জুমার নামাজের জন্য গোসল করা সুন্নত এটা বলা হতো না। সুতরাং হে ভাই আমার, আপনার মোল্লা মৌলভীর tawhidi jonota ও বিশ্বের প্রায় 200 কোটি মুসলিমের আদর্শ মহামানবের অবস্থাই এমন যে তিনি নিজেই গোসল ছাড়া থাকতেন। সেখানে এই সভ্য ও আধুনিক যুগে যখন সাবান আছে, শ্যাম্পু আছে, অঢেল জল আছে, ঘরে ঘরে বাথরুম আছে এবং প্রতিদিন গোসল করা শাহবাগীদের ক্ষেত্রে কিভাবে এই অপবাদ দিচ্ছেন যে তারা গোসল করে না? কিভাবে গোসল না করায় তাদের নিয়ে হাসাহাসি করলে সেটা তো সর্বপ্রথম নবীজির উপর পড়বে রে ভাই। এছাড়া প্রিয় নবীজি সাহাবে কেরাম তো পায়খানা করে শৌচকর্ম করতেন না। সোজা কথায় মলত্যাগ করবার পরে পাথর বা ঢিলা কুলুপ ব্যবহার করতেন, কিন্তু পানি ব্যবহার করতেন না। পানির ব্যবহারটাও শিখেছেন তিনি ইহুদিদের কাছ থেকে। দুঃখিত এমন তথ্য আজকে উপস্থাপন করবার জন্য। কি করব, কোরআন হাদিস তো বুঝে বুঝে পড়া দরকার, প্রচার করা দরকার। চলুন একটু তাফসির থেকে দেখে নিই, নইলে তো বলবেন আমি মন গড়া কথা বলি। সূরা তাওবার 108 নং আয়াতের তাফসির ইবনে কাসির থেকে একটু দেখুন, আমি একটু পড়ে শোনাচ্ছি। তাফসির ইবনে কাসির, আল্লামা ইবনে কাসির, ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ, পঞ্চম খণ্ড, পৃষ্ঠা 48 থেকে সূরা তাওবার 108 আয়াত, ফিহি রিজালু ইউহিব্বুনা আইয়াতাতাহহারু আল্লাহু ইউহিব্বুল মুতাহহিরিন। সেখানে এমন লোক আছে যারা পবিত্রতা অর্জন ভালোবাসে, আর পবিত্রতা অর্জনকারীদেরকে আল্লাহ পছন্দ করেন। এই আয়াতের তাফসিরে লেখা হয়েছে, ইমাম আহমদ রহমতুল্লাহ আলাই হজরত ওয়াইম ইবনে সাঈদাহ আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণনা করিয়াছেন, তিনি বলেন, একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোবার মসজিদে আগমন করিয়া উহার অধিবাসী সাহাবীদেরকে বলিলেন, আল্লাহ তাআলা তোমাদের মসজিদের ঘটনা বর্ণনা করিবার প্রসঙ্গে তোমাদের পবিত্রতার প্রশংসা বর্ণনা করিয়াছেন। তোমাদের সেই পবিত্রতা কি যাহার প্রশংসা আল্লাহ তাআলা বর্ণনা করিয়াছেন? তাহারা বলিলেন, হে আল্লাহর রসুল, আল্লাহর কসম, আমরা এই বিষয়টা ছাড়া অন্য কিছু জানি না যে আমাদের কতগুলি ইয়াহুদি প্রতিবেশী ছিল, তাহারা মলত্যাগ করিবার পর পানি দ্বারা শৌচক্রিয়া সম্পাদন করিত। আমরা মলত্যাগ করিবার পর তাহাদের ন্যায় পানি দ্বারা শৌচক্রিয়া সম্পাদন করিয়া থাকি। উক্ত রেওয়ায়াতকে ইমাম ইবনে খোজাইমা স্বীয় সহিহ সংকলনে বর্ণনা করিয়াছেন। কি বুঝলেন? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবারা এতদিন পর্যন্ত মলত্যাগের পর পানির ব্যবহার সম্পর্কে জানতেনই না। মদিনায় যাওয়ার পথে মসজিদে কোবার নিকটবর্তী জনপদের লোকেরা পায়খানার পর পানির ব্যবহার করতেন বলে সেই পবিত্রতায় প্রিয় নবী অভিভূত হয়েছেন। আল্লাহও তাদের এই উত্তম পবিত্রতার প্রশংসায় কোরআনে আয়াত নাজিল করে ফেললেন। তো আমরা জানলাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা কেরামগণ পায়খানা করে পানি ব্যবহার করতেন না, জাস্ট মাটি বা পাথর দিয়ে মুছে ফেলতেন। কি এসব কথা শুনে নাকে দুর্গন্ধ আসছে? তাহলে প্লিজ সেই ধর্মের অজুহাতে, সেই ধর্মের দোহাই দিয়ে শাহবাগীদের নিয়ে মিথ্যাচার এবং হাসাহাসি বন্ধ করুন। আপনারা যেভাবে ট্রল করছেন শাহবাগীদের গায়ে গন্ধ বলে, আচ্ছা ওদের গায়ে যে গন্ধ আছে কিভাবে বুঝলেন? গায়ে গন্ধ বুঝতে হলে তো তাদের সঙ্গে ঘেঁষাঘেঁষি করতে হবে। আপনাদের তো পর্দায় থাকার কথা, নারী থেকে 100 হাত দূরে থাকার কথা। তা কিভাবে বুঝলেন ওদের গায়ে দুর্গন্ধ? ঘেঁষাঘেঁষির স্বভাব আছে নাকি? এই দেখুন, আবার মনে পড়ে গেল হাদিসের কথা, 1450 বছর আগের কথা। আমাদের প্রিয় নবীজিরও নারীদের সাথে এমন ঘেঁষাঘেঁষির স্বভাব ছিল। না না, প্রিয় নবীজির এত এত স্ত্রীর কথা বলছি না, স্ত্রীদের সঙ্গে ঘেঁষাঘেঁষি খারাপ কিছু না, দাসীদের কথাও বলছি না। ইসলামের ভাষায় যারা বেগানা মহিলা, পরস্ত্রী, গাইরে মাহরাম নারীর সাথেই ঘেঁষাঘেঁষি করতেন আমাদের প্রিয় নবীজি। চলুন রেফারেন্স দেখি। তাফসিরের জালালাইন থেকে দেখি মেরাজের রাত্রে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় ছিলেন। তাফসিরের জালালাইন দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা 650-এ পাবেন। ইমামদের ঐকমত্যে এখানে মসজিদুল হারাম অর্থ বাইতুল্লাহর আঙিনা নয়, কারণ মেরাজের শুরু হয় হজরত উম্মে হানির গৃহ থেকে, যা ছিল বাইতুল্লাহর আঙিনার বাইরে অবস্থিত। সুতরাং বোঝা যাচ্ছে মেরাজের রাতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন উম্মে হানির ঘরে। স্বাভাবিকভাবে প্রশ্ন আসে যে এই উম্মে হানি কে ছিলেন? কে ছিলেন এই উম্মে হানি? রসুলের কোনো স্ত্রী? না। রসুলের কোনো দাসী? না।
তাহলে চলুন আসমাউর রিজাল মুফতি গোলাম রব্বানী ভুইয়া, প্রকাশক জনাব লোকমান হোসাইন, পৃষ্ঠা 51 এবং 52 থেকে জানি উম্মে হানি কে ছিলেন। উম্মে হানি বিনতে আবু তালেব রাদিয়াল্লাহু আনহা, নাম ফাখতা বা হিন্দ, উপনাম উম্মে হানি। পুত্র হানির নামানুসারে তিনি উম্মে হানি নামে প্রসিদ্ধ। পিতার নাম আবু তালেব, মাতার নাম ফাতেমা বিনতে আসাদ। তিনি হলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো বোন এবং হজরত আলী ও জাফর রাদিয়াল্লাহু আনহুমার সহোদরা বোন। আমরা জানলাম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো বোন হলেন উম্মে হানি। এটাও নিশ্চয়ই জানি চাচাতো বোন ইসলামী দৃষ্টিকোণ থেকে নন মাহরাম, গায়রে মাহরাম। তার সাথে দেখা সাক্ষাৎ কথাবার্তা ইসলামিক দৃষ্টিকোণ থেকে সম্পূর্ণ না জায়েজ, জায়েজ নেই। প্রশ্ন হলো, এই উম্মে হানির ঘর থেকে মেরাজের মতো ঐতিহাসিক ঘটনাটি কিভাবে ঘটে? সেই রাতে বেগানা নারী উম্মে হানির ঘরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রি যাপন কেন করলেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত পবিত্র যে তার চাচাতো বোনকে তিনি আপন বোনের মতোই জানতেন, সেটাও বলা যায় না, কারণ একটু সামনে পড়লেই আমরা জানতে পারি রসুলের সঙ্গে উম্মে হানির সম্পর্কটা আসলে কেমন ছিল। চলুন পড়ে নেই। তার ঘরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থান। মক্কা বিজয়ের সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে হানির ঘরে অবস্থান করে গোসল করেন এবং চাশতের নামাজ আদায় করেন। শিআবে আবু তালেবে বন্দী থাকাকালীন উম্মে হানির ঘরে রাত যাপন অবস্থায় মেরাজের ঐতিহাসিক ঘটনা সংঘটিত হয়। বিবাহ। নবুয়তের পূর্বে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিবাহর প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু তখন আবু তালেব হোবাইবা ইবনে আবু ওয়াহাব মাখসুমির সঙ্গে, এই নামটা হোবাইরাও হতে পারে, যা হোক এখানে হোবাইবা লেখা, হোবাইরা ইবনে আবু ওয়াহাব মাখসুমির সঙ্গে তার বিবাহ দেন। মক্কা বিজয়ের পর তার স্বামী হোবাইবা ইসলাম গ্রহণ না করে পালিয়ে যায়। তখন পুনরায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিবাহর প্রস্তাব দেন। উম্মে হানি এই বলে প্রস্তাব ফিরিয়ে দেন যে আমি এখন অনেক সন্তানের জননী হয়ে গেছি। সুতরাং আমরা বুঝলাম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য নারীদের সঙ্গে ঘেঁষাঘেঁষি বা রাত্রি যাপন করতেন। সেই স্বভাবের কারণেই কি tawhidi jonota শাহবাগী নারীদের সঙ্গেও ঘেঁষাঘেঁষি করে জানতে পারলেন তাদের গায়ে গন্ধ আছে? প্রশ্ন তো করতেই পারি। সম্মানিত দর্শক, আমার প্রাণপ্রিয় tawhidi jonota, এই যে এভাবে বডি শেমিং করা হচ্ছে, এগুলো কোনোভাবেই মানা যায় না। এই সভ্য যুগে কোনোভাবেই মানা যায় না। কটকটে রোদে তীব্র গরমে আমাদের বোনরা কোনো একটা দাবি নিয়ে যখন রাজপথে নামেন, সেই অবস্থায় একজন মানুষের মুখে ঘাম থাকা, তাকে বিধ্বস্ত বিপর্যস্ত লাগা কি খুব স্বাভাবিক না? খুব স্বাভাবিক। এটা নিয়ে কি ট্রল করবার কিছু আছে? এটা নিয়ে কিভাবে ট্রল করতে হয়? আমরা যখন 2013 সালে 5ই মে রাজপথে ছিলাম হেফাজতের দাবি নিয়ে, টানা 24 ঘন্টা ধরে রাজপথে আছি, তখন স্বাভাবিকভাবেই আমাদের গা থেকেও খেমো গন্ধ বেরিয়ে আসছিল। আমি দেখেছি আমাদের প্রিয় হুজুরদের চেহারাও বিধ্বস্ত দেখাচ্ছিল, তাদের গা থেকেও প্রকট দুর্গন্ধ বেরোচ্ছিল। হয়তো গোসল করবার সময় ও সুযোগ ছিল না এক দুদিন ধরে। এসব কি খুব স্বাভাবিক না? কোথায় মনুষ্যত্ব, কোথায় মানবতা, আর কোথায় সভ্যতা? সুন্দর করে বসবাস করলে সমস্যা কি ভাই? মানুষকে ভালোবাসতে শিখুন না। অবশেষে ক্ষমা চাচ্ছি ইসলামের এই কথাগুলো সামনে আনার জন্য।
হয়তো অনেকে অনুভূতিতে তীব্র আঘাত পাবেন, তার জন্য দুঃখিত। কিন্তু আপনারা যা শুরু করলেন তাতে বাধ্য হয়েছে সব বলতে। আপনাদের এই অপমান ও আক্রমণ সবটাই যে আমাদের প্রিয় নবীজির ওপর গিয়ে পড়ে, আপনাদের ওপরই যায়, সেটি বোঝানোই উদ্দেশ্য ছিল আমার। নইলে প্রিয় নবীজির গোসল করা না করায়, পায়খানা করে শৌচ করা না করায়, মেয়েদের সাথে ঘেঁষাঘেঁষি করা না করায় আমার তো কিছু আসা যাওয়ার কথা ছিল না রে ভাই। কিছু যায় আসেও না। শুধু চাই এই সমাজ থেকে ঘৃণা বন্ধ হোক, অন্ধবিশ্বাসের ভিত্তিতে কাউকে কষ্ট না দেওয়া হোক। ভালো থাকুন, ভালোবাসুন, ভালোবাসায় বাঁচুন। আল্লাহ হাফেজ।